দেখে মনে হবে এ যেন আফ্রিকা মহাদেশের উগান্ডার কোনো জনপদ, কিন্তু অত্যন্ত আফসোস আর লজ্জার বিষয়, এটি হচ্ছে আমার জন্মস্থান, প্রাণের জেলা ত্রিনদীর মোহনা, সিটি অফ হিলসা ইলিশের বাড়ি চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানার এক নং রাজারগাঁও ইউনিয়নের পশ্চিম অঞ্চলের সড়ক পথের বাস্তব চিত্র।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দূরে কিংবা কাছের, দেশে কিংবা প্রবাসের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি পশ্চিম রাজারগাঁয়ের সড়ক পথের যে জনদুর্ভোগ আর বেহাল দশা তা আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনারা কেউই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
দুই হাজার চব্বিশ সালের মতো যুগে এসেও দিনের পর দিন মানুষকে হতে হচ্ছে এই ভোগান্তি আর হয়রানির শিকার। একের পর এক জনপ্রতিনিধি আসছে আর এলাকাবাসীকে তারা উন্নয়নের নামে আশ্বস্ত করছে, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, সেই উন্নয়নের নেই কোনো নামগন্ধ। সুপ্রিয় দর্শকবৃন্দ, রাজনীতি হবে দলে দলে, রাজনীতি হবে জনে জনে, কিন্তু সেই রাজনীতির রেষারেষি নিয়ে বিগত দেড় যুগেরও বেশি সময় ধরে এ এলাকার রাস্তাঘাটের হচ্ছে না অবকাঠামোগত উন্নয়ন। সংসদ সদস্যের পরিদর্শনের ভয়ে মাঝে মধ্যে সাময়িক মেরামত করলেও নেই কোনো টেকসই উন্নয়ন। তাই জনমনে একটাই প্রশ্ন, আদৌ কি পশ্চিম রাজারগাঁয়ের উন্নয়ন হবে? সংস্কার করা কি হবে এই রাস্তাঘাটগুলো? হ্যাঁ দর্শক, এমন প্রশ্নই জনমনে জেগে উঠছে। এ এলাকার উন্নতি সন্ধ্যার পরেই মোমবাতি। একটুখানি বৃষ্টি হলেই যোগাযোগ ব্যবস্থা হয়ে পড়ে একদম অচল, জলাবদ্ধতা সৃষ্টি হয়, যার ফলে বর্ষাকালে স্কুল, কলেজ, মাদ্রাসা, বাজার সহ বিভিন্ন স্থানে আসা যাওয়া একেবারেই দুষ্কর হয়ে পড়ে। কোনো মুমূর্ষু রোগীকে হাসপাতালে পর্যন্ত নিয়ে যাওয়া হয় একেবারে বিপন্ন অবস্থায়। তাই আসুন দর্শক, আর চুপ না থেকে প্রতিবাদের ঝড় তুলি, বন্ধ করি রাজনৈতিক রেষারেষির কারণে আঞ্চলিক উন্নয়নের বৈষম্য। কেননা এ নিয়ে কোনো স্থানীয় জনপ্রতিনিধির নেই কোনো জোরালো উদ্যোগ, নেই কোনো মাথা ব্যথা। তাই ভিডিওটি স্থানীয় জনপ্রশাসন ও এলজিইডি কর্তৃপক্ষের নজরে আনতে বেশি বেশি শেয়ার করুন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট রইল, আপনারা চাইলে আপনাদের এলাকার উন্নয়ন করতে পারেন, তার জন্য আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে প্রশাসনের নজরে আনতে সাহায্য।
আপনারা সকলে কম বেশি জানেন যে একটা সময় রাজনীতি করত রাজা কিংবা ধনীর ছেলেরা, কিন্তু বর্তমানে কিছু পাতি নেতারা রাজনীতি করে দিনের পর দিন নিমিষেই হয়ে যাচ্ছে রাতারাতি তারা আঙ্গুল ফুলে কলা গাছ, যাদের মধ্যে নেই কোনো মনুষ্যত্ব, নেই কোনো জ্ঞানের গ পর্যন্ত, রাজনীতির র পর্যন্ত। সুপ্রিয় দর্শকবৃন্দ, নীতির রাজা হচ্ছে রাজনীতি, আর জনগণের ন্যায্য অধিকার নিশ্চিত করা আর জনকল্যাণ করাই হলো রাজনীতির মূল উদ্দেশ্য। তাই রাজনীতিকে কেউ তাদের ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করবেন না। জনকল্যাণের জন্য রাজনীতি করুন আর জীবিকা নির্বাহের জন্য চাকরি কিংবা ব্যবসা করুন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখতে দেখতে চলে আসলাম ভিডিওটির একেবারে শেষ পর্যায়ে। হ্যাঁ দর্শক, আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আশা করি আপনারা সকলেই অনেক অনেক লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পাশাপাশি ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইস্যু নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশা নিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। No more today, see you again, God bless with you, till then take care, আসসালামু আলাইকুম।